দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচির পরিবর্তন ঘটেছে। সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ এবং সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকলকে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি জানানোর জন্য এই বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি অনুযায়ী পূর্ব ঘোষিত পরীক্ষার দিন অপরিবর্তিত থাকবে, অর্থাৎ যেদিন যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেদিন সে পরীক্ষাই হবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় সকাল আটটা তিরিশ থেকে, প্রশ্নপত্র বিতরণের সময় সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে এবং পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে এবং চলবে বেলা একটা পর্যন্ত। একইভাবে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচির পরিবর্তন হয়েছে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, পূর্ব ঘোষিত পরীক্ষার দিন অপরিবর্তিত থাকবে, অর্থাৎ পরীক্ষা যেদিন থেকে শুরু হওয়ার কথা ছিল সেদিন থেকেই শুরু হবে। যে পরীক্ষাগুলি যেদিন ছিল সেদিনই হবে, শুধুমাত্র সময়ের পরিবর্তন হয়েছে, অর্থাৎ পরীক্ষা শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে। পরিবর্তিত সময় অনুযায়ী পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় সকাল নটা থেকে, প্রশ্নপত্র বিতরণের সময় ন সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে এবং পরীক্ষা শুরু হবে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে, চলবে বেলা একটা পর্যন্ত। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।